সামনের দিকে আয়েন, সামনের দিকে আয় পড়েন, এই সাইডে, এই সাইডে আয়েন।
চেহারাটা আইতেছে না, মাথা উঠাও।
চেহারা আইতেছে না, চেহারা আইতেছে না, মাথা উঠান, মাথা উঠান, সবাই মাথা উঠান, সবাই চান, আমরা চোখে চোখে আইতেছে না, ক্যামেরার দিকে দেখেন।
একটা ভালো খবর, ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য ত্রিপুরা পুলিশের তরফ থেকে যে একটি ইনিশিয়েটিভ, সেই ইনিশিয়েটিভের অঙ্গ হিসেবে আজকে গোপন সূত্রের উপর খবরের উপর ভিত্তি করে ওসি দামছড়া সঞ্জয় মজুমদার একটা গাড়ি, যেটার নাম্বার হলো TR 01 BV 0595, এটা একটা হুন্ডাই গাড়ি, যেটা আপনাদের সামনে আছে এখানে। সেই গাড়িটাকে ডিটেইন করে তল্লাশির সময় সেই গাড়ির থেকে টোটাল 177 কেস হিরোইন এটা সিজ করা হয়েছে। এক একটা কেসের মধ্যে 12 থেকে 13 গ্রাম করে হিরোইন আছে, যেটা আমরা এখন অ্যাকুরেট ওজন করব প্রত্যেকটা। তো ইনিশিয়ালি এখানে 2 কেজি 150 গ্রামের মতো হিরোইন আছে। একুরেট ওজন করলে একটু এদিক সেদিক হবে। এটা খোলা বাজারে বিক্রি হয় না, কালো বাজারে যে বিক্রি হয়, প্রায় 25 কোটি টাকার মাল আছে এখানে। গাড়িটাকে সিজ করা হয়েছে। গাড়ির মধ্যে আমরা দুইজন পেয়েছিলাম, একজন শহীদুল রহমান, বাড়ি সোনামুড়া কুলুবাড়ি, আর একজন জসিম উদ্দিন ঠাকুরমুড়া সোনামুড়া। তাদের দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে। দামছড়া থানাতে একটা এনডিপিএস এর কেস নেওয়া হয়েছে। সেই মামলাতে আর যারা যারা যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব, তদন্ত চলছে। ধন্যবাদ।
সামনের দিকে আয়েন, সামনের দিকে আয় পড়েন, এই সাইডে, এই সাইডে আয়েন।
নামটা কি? হ্যাঁ? কি নাম?
একটা ভালো খবর, ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য ত্রিপুরা পুলিশের তরফ থেকে যে একটি ইনিশিয়েটিভ, সেই ইনিশিয়েটিভের অঙ্গ হিসেবে আজকে গোপন সূত্রের উপর, খবরের উপর ভিত্তি করে ওসি দামছড়া সঞ্জয় মজুমদার একটা গাড়ি, যেটার নাম্বার হলো TR 01 BV 0595, এটা একটা হুন্ডাই গাড়ি, যেটা আপনাদের সামনে আছে এখানে। সেই গাড়িটাকে ডিটেইন করে তল্লাশির সময় সেই গাড়ির থেকে টোটাল 177 কেস হিরোইন এটা সিজ করা হয়েছে। এক একটা কেসের মধ্যে 12 থেকে 13 গ্রাম করে হিরোইন আছে, যেটা আমরা এখন অ্যাকুরেট ওজন করব প্রত্যেকটা। ইনিশিয়ালি এখানে 2 কেজি 150 গ্রামের মতো হিরোইন আছে। অ্যাকুরেট ওজন করলে একটু এদিক সেদিক হবে। এটা খোলা বাজারে বিক্রি হয় না, কালো বাজারে যে বিক্রি হয়, প্রায় 25 কোটি টাকার মাল আছে এখানে। গাড়িটাকে সিজ করা হয়েছে। গাড়ির মধ্যে আমরা দুইজন পেয়েছিলাম, একজন শহীদুল রহমান, বাড়ি সোনামুড়া, কুলুবাড়ি, আর একজন জসিম উদ্দিন, ঠাকুরমুড়া, সোনামুড়া। তাদের দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে। দামছড়া থানাতে একটা এনডিপিএস এর কেস নেওয়া হয়েছে। সেই মামলাতে আর যারা যারা যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব, তদন্ত চলছে। ধন্যবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।